রোজার নামে, নামাজের নামে, তাহাজ্জুদের নামে মিথ্যা কথা বলে মানুষকে ধোকা দিত, মানুষকে তৈলের নামে তৈলের বিকল্প তৈরি করত, কাঁঠালের বিকল্প তৈরি করত, পেঁপের বিকল্প তৈরি করতে পারতো। ওই বিকল্প মিথ্যা আশ্রয় আর থাকতে চাই না। আমরা থাকতে চাই বাস্তবতার, আমরা থাকতে চাই খালেদা জিয়ার ঘোষিত দুই হাজার ত্রিশ সালের যে বাংলাদেশের ভিশন যেটা উনি প্রকাশ করেছেন, সেই দুই হাজার ত্রিশ সালের ভিশনের ভিতরে বাংলাদেশ হবে দৃশ্যমান উন্নত, সমৃদ্ধ উন্নতি। বাংলাদেশ হবে একটি অন্যতম বিশ্বের ভিতরে মানচিত্র থাকবে, যেখানে বাংলাদেশের মানচিত্র আমরা দেখলে হয়তো গর্বে ভরে থাকবে। এবং ওইখানে আর একটু বলতে চাই, তারেক জিয়া কর্তৃক যে একাত্রিশ দফা সংস্কার, এটা আমাদের শেখ হাসিনার সময় ঘোষিত। এই সংস্কার যদি কাজে লাগান যায়, আগামীর বাংলাদেশ আমি নিশ্চিত নিরাপদে সমৃদ্ধির জায়গায় পৌঁছবে বলে আমি আশা করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্বে আমরা শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছি, কিন্তু সেই আন্দোলনে যদি এই বিয়াল্লিশটা সংখ্যা যেটাই হোক, যদি এই রাজনৈতিক দলগুলো নিয়ে একই সাথে বসে যদি কোনো সিদ্ধান্ত নেওয়া যেত, সেখানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল হোক, বাংলাদেশ জামাতি দল হোক, বারো দল হোক বা অন্যান্য বাম দল হোক, ওনার নিয়োগ করতে হচ্ছে বাংলাদেশের সাধারণ জনগণ। এবং আমরা যারা রাজনীতি করি সেই সময় তাকে এক বাক্যে এক বাক্যে তাকে সাপোর্ট দিয়েছি এবং সমর্থন দিয়েছি। সেইটি হচ্ছে ওনার ওনার মুখ্য উদ্দেশ্য। এখানে কোনো ছাত্র কাউকে ওইভাবে নির্দিষ্ট করে নাম বলার প্রয়োজন মনে করি না। এবং আপনারা যারা মিডিয়ায় কাজ করেন, আমি মনে করি আজকে মিডিয়া যেভাবে তারা স্বাধীনতা ভোগ করছে, আমি মনে করি এটা স্বাধীনতার পরে উনিশশো নব্বই সালে যখন এরশাদ পতন ঘটেছিল বিএনপির সময়, তখন এই মিডিয়ার ছিল তখন অবাধ প্রচলন এবং যারা মিডিয়ায় স্বাধীনভাবে কাজ করতে পারছে। যখন sheikh hasina উনিশশো ছিয়ানব্বই সালে আসছে, তখন তার পিতার মতো আবার সেই মিডিয়াকে গলা চেপে হত্যা করার পায়তারা করেছে। আবার যখন এই পনেরো সালে যখন তারা যখন পরবর্তী ওয়ান ইলেভেনের সরকার আসছে, আবার সেই মিডিয়া তার পিতার অনু পথ অনুসরণ করে এই মিডিয়াকে তারা একদম মানে গলা চেপে তাদেরকে হত্যা করার প্রচেষ্টা, তাদের বক্তব্য ছাড়া কোনো বক্তব্য প্রকাশ করে না, মিথ্যা বক্তব্য আপনাদের দ্বারা প্রকাশ করত। তো আমি এখানে সর্বশেষ এইটাই বলতে চাই, আজকে ইউনূস সরকার বাংলাদেশের ভিতরে আমি মনে করি আন্তর্জাতিকভাবে একটা ইয়া চাপ আছে যে হ্যাঁ একটি রাজনৈতিক সরকার দরকার, কিন্তু এই রাজনৈতিক সরকার করতে হলে আমরা যে ওই জনগণের জন্য আবার হানাহানি, জনগণের ভিতরে জন্য একটি বিতর্কিত যে করার চেষ্টা না হয়, বাংলাদেশ হবে আমাদের একটি শান্তির বাংলাদেশ, বাংলাদেশ হবে স্বাধীনতার চেতনার বাংলাদেশ। তবে ওই জায়গায় যেতে হলে এই আজকে যে ইউনূস সরকারকে সকল রাজনৈতিক দলকে, আবার ছাত্র বলেন যেটাই বলেন, এদেরকে সহযোগিতা করা, সেই সহযোগিতার কাছাকাছি যদি আমরা যেতে পারি, তাহলে ওই নির্বাচনটা যদি অবাধভাবে সুষ্ঠুভাবে করা যায়, আমি মনে করি সেদিন হবে ইউনূস সরকারের সর্বশেষ সফলতার সাফল্যের সর্বোচ্চ চূড়ায় হবে ইউনূস সাহেবের। না হয় ইউনূস সাহেবের যে সফলতা, ইউনূস সাহেবের যে শান্তি অর্জিত পরিষ্কার, এইটা আবার বিতর্কিত হওয়ার সম্ভাবনা আছে বলে আমি মনে করছি। এই সম্ভাবনা থেকে যদি কাটিয়ে উঠতে হয়, তাহলে বাংলাদেশ যে অবস্থানে দাঁড়িয়েছে, এখানে অর্থনীতি হোক, মানব সম্পদ হোক, আবার বাংলাদেশ বিশ্বের কাছে আমরা আমাদের যারা ছেলে ছেলেরা যারা কাজ করছে, তাদের একটা প্রত্যাশা যেন বাংলাদেশ এক পর্যায়ে দাঁড়িয়ে থাকবে, যেটা তারা গৌরব করতে পারে। শেখ হাসিনার গৌরব না, শেখ হাসিনার উন্নয়ন না, লোক দেখানো উন্নয়ন না, ওই যে শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ সাড়ে হাজারের সে উন্নয়ন না, সাড়ে হাজারের সে কৌশলী বিজ্ঞানী না হয়, সেই বিজ্ঞানী আমরা দেখতে চাই না। আমরা বিজ্ঞানী দেখতে চাই আজকে একটি মানুষ যেন না খেয়ে যেন পৃথিবী থেকে চলে না যায়, বিনা বিচারে যেন কেউ হত্যা না হয়, বিনা বিচারে যেন কেউ যেন শাস্তি না পায়, এবং অন্যায় যে করে সেই শাস্তি পাবে, সেই বাংলাদেশ বিচার বিভাগ। এবং পরিশেষে শুধু এইটি কথা বলে আমি শেষ করতে চাই, আজকে বাংলাদেশ যেখানে দাঁড়িয়ে আছে, এই বাংলাদেশের অপদার্থ এবং বিশ্বের ভিতর একটা অভিশপ্ত রাজনৈতিক দল হচ্ছে আওয়ামী লীগ। এদের যদি বিচার না করা হয়, এরা ছোট ছোট আস্তে আস্তে পাশ দিয়ে, গলি দিয়ে, অলি দিয়ে এসে আবার এই বাংলাদেশকে তারা চাবে আজকে যে অবস্থানে, এই আওয়ামী লীগ চাবে আগামী বাংলাদেশকে ধ্বংস করার জন্য। এই জন্যে আজকে যারা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, অন্যান্য ট্রাইব্যুনালগুলো তড়িৎ গতিতে যদি কার্যকরী ভূমিকা নেওয়া যায়, তাহলে আওয়ামী লীগের বিচার নিশ্চিত এই বাংলাদেশ হবে, নিষিদ্ধ হবে আওয়ামী লীগ, নিষিদ্ধ হবে শেখ পরিবার, নিষিদ্ধ হবে ওই sheikh hasina কুলঙ্কার একজন রাজ প্রধানমন্ত্রী ছিল, যিনি সবসময় রোজার নামে, নামাজের নামে, তাহাজ্জুদের নামে মিথ্যা কথা বলে মানুষকে ধোকা দিত, মানুষকে তৈলের নামে তৈলের বিকল্প তৈরি করত, কাঁঠালের বিকল্প তৈরি করত, পেঁপের বিকল্প তৈরি করতে পারতো। ওই বিকল্প মিথ্যা আশ্রয় আর থাকতে চাই না। আমরা থাকতে চাই বাস্তবতার, আমরা থাকতে চাই খালেদা জিয়ার ঘোষিত দুই হাজার ত্রিশ সালের যে বাংলাদেশের ভিশন যেটা উনি প্রকাশ করেছেন, সেই দুই হাজার ত্রিশ সালের ভিশনের ভিতরে বাংলাদেশ হবে দৃশ্যমান উন্নত, সমৃদ্ধ উন্নতি বাংলাদেশ হবে একটি অন্যতম বিশ্বের ভিতরে মানচিত্র থাকবে, যেখানে বাংলাদেশের মানচিত্র আমরা দেখলে হয়তো গর্বে ভরে থাকবে। এবং ওইখানে আর একটু বলতে চাই, তারেক জিয়া কর্তৃক যে একত্রিশ দফা সংস্কার, এটা আমাদের শেখ হাসিনার সময় ঘোষিত। এই সংস্কার যদি কাজে লাগান যায়, আগামীর বাংলাদেশ আমি নিশ্চিত নিরাপদে সমৃদ্ধির জায়গায় পৌঁছবে বলে আমি আশা করছি।